প্রতিটি অনুষ্ঠান বাড়িতেই সকালের জলখাবারে থাকে লুচি আর ছোলার ডাল। তাই অনুষ্ঠান বাড়ির মতো আমি ছোলার ডাল এখানে রান্না করে দেখাবো। আমার এই রেসিপি ফলো করলে তোমরা অনুষ্ঠান বাড়ির মতনই মজা নিতে পারবে বাড়িতে বসেই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তাই চলে আসলাম তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে। এখানে আমি আজকে ছোলার ডাল, সম্পূর্ণ নিরামিষ একটা ছোলার ডাল রান্না করে দেখাবো। এখানে আমি এক কাপ ছোলার ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজানোর পরে আমি সকালে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশারে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর দিয়ে দিয়েছিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার প্রেশারের মুখ ঢাকনা বন্ধ করে দিয়ে আমি এখানে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিলেই আমার এখানে ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। এদিকে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেল দিয়ে করলেই ভালো হবে। এবার সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলু। আমি এখানে আলু দিয়েই রান্না করব। আলু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কতগুলো কুচানো কাঁচা লঙ্কা আর একটা গোটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়েও ভালো করে নাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম আদা বাটা। এক চামচ মতো আদা বাটা দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায়। এবার দিয়ে দিলাম গুঁড়ো মশলা, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো এক চামচ চিনি। নিরামিষ রান্না যেহেতু, তাই এখানে একটু মিষ্টি মিষ্টিই করব। ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সেদ্ধ ডাল দিয়ে দিলাম। সেদ্ধ ডাল দিয়ে আমি আর একটু লবণ দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব জল। জল দিয়ে যখন ফুটে উঠবে, ডাল আমার গাঢ় হয়ে আসবে, তখন আমি দিয়ে দেবো ওপরে শাহি গরম মশলা আর দিয়ে দেব ঘি। দিয়ে কিছুক্ষণের জন্যে আমি ঢেকে রেখে দেব। এদিকে কড়াইয়ে তেল গরম করে আমি কতগুলো লুচি ভেজে নিয়েছিলাম আর ময়দাটা আমি রাতেই মেখে রেখে দিয়েছিলাম, সেটা আর তোমাদের দেখালাম না। আর লুচি এখানে বেলে নিয়ে একটা একটা করে ভেজে নিলাম। দেখো কি সুন্দর লুচিগুলো ফুলছে বলের মতো। এবার একটা থালায় পরিবেশন করে দিলাম। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা, পরের ভিডিও নিয়ে আবার দেখা হবে।